ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে ঠিক গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন মীন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে এই জুন মাসের শেষ হতে হতে, অর্থাৎ 30 জুনের মধ্যে আচমকা বেশ কিছু পরিবর্তন হবে। কারণ গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন আপনার জীবনে বেশ কিছু সমস্যা দূর করবে। অর্থাৎ এতদিন ধরে চলে আসা আপনার পারিপার্শ্বিক সমস্যা, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে ঝামেলা বা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা বা আপনার শত্রুপক্ষের দ্বারা আপনি অনেক বেশি বাধাপ্রাপ্ত হয়েছেন বা আপনার শত্রুরা আপনার পেছনে যেন লেগেই রয়েছে। চাকরি বাকরির জায়গায় রাজনীতি লক্ষ্য করেছেন, পারিবারিক সাংসারিক জীবনে কিছু অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি এবং আপনার আর্থিক ক্ষেত্রে আপনি কিন্তু যতটা সঞ্চয়ের পরিকল্পনা করেছেন কিন্তু ততটা পারেননি বা আপনার ইনকামের জায়গাটা যতটা আপনি বাড়াতে চেয়েছেন কিন্তু আপনার ইনকাম বাড়েনি। আপনি পরিশ্রম করেছেন কিন্তু তার ফলস্বরূপ কিছু প্রাপ্তি ঘটেনি। সম্পর্কের জায়গায় আপনাকে অনেক ক্ষেত্রে লাঞ্ছনা, অপমান সহ্য করতে হয়েছে। রিলেশনের জায়গায় ভুল বোঝাবুঝির পরিবেশ তৈরি হয়েছে, কারো কারো ক্ষেত্রে তো বিচ্ছেদেরও সময় মানে পরিস্থিতি তৈরি হয়েছে। তো এই বিশেষ জায়গাগুলো থেকে বিশেষভাবে উন্নতির এক বিশেষ শুভ সময়, কারণ গ্রহগোচরের বিশেষ শুভ সমন্বয়ের যোগ আপনার জীবনে আসছে, যার কারণে অবশ্যই সেখানে সুফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। তাই আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় বজরং বলির জয় লিখবেন। আজকের আলোচনা হচ্ছে কি, অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশিচক্রের দ্বাদশ রাশি অর্থাৎ সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশি সাপেক্ষে শনিদেব আপনার রাশিতে যদিও বা উপস্থিত, অর্থাৎ শনিদেবের ঢাইয়ার দ্বিতীয় চরণ চলছে, তারপরেও অন্যান্য গ্রহের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাহু আপনার অর্থের ঘরে, একটা বেশ পজিটিভ সময় বলা যেতে পারে। এরপরে হচ্ছে বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে রয়েছে, আপনারা অলরেডি জানেন। আর মঙ্গল অলরেডি রাশি পরিবর্তন করে পঞ্চমে রয়েছে কেতুর সাথে। এপাশে বুধ এবং সূর্যের বিশেষ গোচর পরিবর্তন, বৃহস্পতির নক্ষত্রিক পরিবর্তন, আর এখানে সূর্যদেব গোচর করে আপনার থেকে চতুর্থ ঘরে উপস্থিত হয়ে গেছে। তো এই যে পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শুভ সময় আপনার জন্য নিয়ে আসবে, যেটা হচ্ছে সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের সম্পর্কের জায়গাতে যে পরিমাণ সমস্যা লক্ষ্য করেছিলেন ওই জায়গাটায় কিন্তু আপনাদের সমস্যাটা দূর হবে। কারণ মঙ্গল সেখানে নিচ অবস্থা থেকে আপনাদের রিলেশনের জায়গাটাকে কিন্তু অনেকখানি খারাপ করেছে, যার কারণে কিন্তু আপনাদের সম্পর্ক কখনো জোড়া লাগার পরিস্থিতি হয়েও কিন্তু জোড়া লাগেনি, কোনো না কোনো কারণে সেটা ভুল বুঝাবুঝি, ইগো, রাগ, ঝগড়া এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আবারও সমস্যা তৈরি হয়েছে। এবার সেই জায়গাতে অবশ্যই শুভ পরিবর্তন নিশ্চিতভাবে থাকবে এবং আপনাদের জীবনে নতুন কারোর আসা বা আপনাদের সম্পর্কে জোড়া লাগা, যাদের জীবনে ছিল না তাদের জীবনে আসা, কেউ না কারোর উপস্থিতি একটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর যেটা হচ্ছে, সরি, আপনাদের রাহু কিন্তু বা দ্বাদশ ঘরে রয়েছে, আমার বলা ভুল হয়েছে, আপনার দ্বিতীয় ঘরে কিন্তু শুক্রদেবের উপস্থিতি রয়েছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনরাজ কুবের আপনার অর্থের ঘরে উপস্থিত থেকে আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন আপনাকে দেবেই দেবে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ দিক আপনারা বলা যেতেই পারে আপনাদের জন্য, কারণ স্বয়ং ধনরাজ কুবের আপনার এই মুহূর্তে অর্থের ঘরে রয়েছে। আপনার অর্থবৃদ্ধি ঘটবেই ঘটবে, অর্থ সঞ্চয় ভাগ্য আপনার অত্যন্ত প্রবল হবেই হবে, সেখানে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল পাবেন। এছাড়া যারা শিল্প কলার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ নাচ, গান, ছবি আঁকা, সিনেমা জগতেও রয়েছেন, আর্টিস্টিক লাইনে কাজ করেন, তাদের ক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে অত্যন্ত গোল্ডেন একটা সময় বলা যেতে পারে। আপনারা কিন্তু সেই সমস্ত কাজে, সেই সমস্ত জায়গায় বেশ ভালো সুফল পাবেন। এছাড়া আপনারা যে পরিমাণ টেনশানে ছিলেন, যে পরিমাণ চাপের মুখে ছিলেন, যে কোনো আপনার কেরিয়ারকে নিয়ে আপনারা খুব দুশ্চিন্তা রয়েছেন, ব্যবসাপাতি নিয়ে আপনারা ওভার থিঙ্কিং করছেন, তো সেই জায়গাগুলোতে আপনারা অবশ্যই শুভ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে কিছু ব্যাপারে সতর্ক থাকতে হবে দু একটা জায়গায়, যেটা হচ্ছে আপনার কিছু আচমকা খরচ বাড়তে পারে। হয়তো কোনো কারণে আপনার মেডিকেল ইস্যু হলো, কারোর পরিবারে কোনো সদস্যের শরীর খারাপ হতে পারে, বা আপনার পরিবারে কোনো বিষয় নিয়ে একটা খরচাপাতি বেড়ে যেতে পারে অনুষ্ঠান আয়োজন বা কোনো কারণে, কিন্তু একটা আচমকা খরচের একটা সম্ভাবনা থেকে যায়, তাই আপনাকে সেটা ধ্যান রাখতে হবে। আর হচ্ছে কি, আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, সামান্য কিছু হলেও স্বাস্থ্যের অবনতি দিলেও দিতে পারে, ধ্যান রাখবেন। আর চাকরি বাকরির জায়গায় আপনাকে একটুখানি সতর্ক থাকতে হবে, অর্থাৎ হয়তো কেউ চাকরি পরিবর্তন করবেন, কাজ ছেড়ে দিবেন, এরকম প্ল্যান করছেন, তাহলে বলবো আপনারা একটু থেমে যান। এই ধরনের সিদ্ধান্ত আপনারা হুটহাট করে নেবেন না। যদি কোনো জায়গায় অন্য কোনো কাজে কনফার্ম হয়েছেন বা খুব ভালো কাজ, এটা থেকে যে কাজ করছেন তার থেকে বেটার, তাহলে বিষয়টা আলাদা। আদারওয়াইজ আপনারা হুটহাট করে কাজ ছাড়বেন না, এক্ষেত্রে কিন্তু কাজ প্রাপ্তিতে সমস্যা বা দেরি হতে পারে, এইটা আপনাকে ধ্যান রাখতে হবে। তবে হ্যাঁ, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য সুযোগটা একেবারে অত্যন্ত ভালো সময়। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো তৈরি করছে, বিদেশে যোগাযোগ ফাইনাল হতে পারে, কথাবার্তা ফাইনাল হতে পারে, এমনটা সম্ভাবনা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে, যারা পারিবারিক ক্ষেত্রে কোনো রকমে চাপের মুখে ছিলেন, পারিবারিক বিষয়ে খুব বেশি চিন্তা অনুভব করছিলেন, আপনাদের সেই চিন্তাটা দূর হবে। পারিবারিক ক্ষেত্রে আপনার বেশ উন্নতি এবং সফলতা থাকবে, অর্থাৎ পারিবারিক জায়গাটায় কিন্তু একটা শুভ সময় থাকবে। যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করছেন বা করবেন বলে প্ল্যান করেছেন, কিন্তু কোনো কাজে একাধিকভাবে সমস্যা সৃষ্টি হচ্ছে, তো সেই সমস্যার সমাধান ঘটবে। এটার একটা পজিটিভ দিক আপনাদের জন্য বেশ থাকতে চলেছে। আর যারা হয়তো অনেক দিন ধরে কোনো গাড়ি, বাড়ি, কোনো প্রপার্টি কিনবেন ভাবছিলেন বা বেচবেন ভাবছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়টা খুবই ভালো থাকবে। এটা কিন্তু একটা পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। আপনার শত্রুরা যারা আপনার পেছনে লাগছিল, এবারে সেই শত্রু দমনের সময়টা এসে গেছে। শত্রুরা এবারে এমনিতেই হার মানবে এবং আপনার জীবন থেকে সরে যাবে। তো শত্রুদের থেকে আপনার বিজয় লাভ হবে। কর্মক্ষেত্রে বেশ ভালো সুযোগ থাকবে, আপনি উচ্চ পদে যেতে পারবেন। সেই সুযোগটা আপনাদের জন্য সূর্যদেব তৈরি করতে চলেছে, যার কারণেই কিন্তু আপনি এখানে অবশ্যই ভালো ফল পাবেন। কারোর পদোন্নতি হতে পারে, কারোর উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সাপোর্ট পেতে পারেন, এমনটা যোগ লক্ষ্য করা যাবে। এছাড়া আপনারা আপনার ভাগ্যের ক্ষেত্রে ফুল সাপোর্ট পাচ্ছেন, আপনার পরিজন, আত্মীয় স্বজন এদের সাপোর্ট খুব ভালো পাবেন। আর হচ্ছে কি আপনার কেরিয়ারের সাপোর্ট তো রয়েছেই, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে লাভবান করাবে। দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ রাগ, অভিমান, ঝগড়াঝাটি আপনারা লক্ষ্য করেছেন বা ফেস করেছেন, সেই জায়গাটায় অনেকখানি এবারে শুভ পরিবর্তন থাকবে। আপনার পার্টনারের কেরিয়ারে কোনো শুভ পরিবর্তন হতে পারে, কোনো শুভ সময় আসতে পারে, কোনো কাজ, চাকরি বা কাজের সুযোগ হতে পারে। এছাড়া যারা অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন বা করবেন ভাবছেন, উভয় ক্ষেত্রে কিন্তু সময়কাল ভালো। আপনারা অবশ্যই সেই ধরনের সিদ্ধান্ত বা সেই ধরনের কাজে এগিয়ে যেতে পারেন, সেখানেও সুফল লক্ষ্য করা যাচ্ছে। আর শুক্রদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যেটা কি শুক্রদেবের একটাই দৃষ্টি, যেটাকে আপনার থেকে ঠিক অষ্টম করে পড়ছে, যা কিন্তু শুক্রদেবেরই ঘর। তো যার কারণে এখানে আপনি নিশ্চিতভাবে বলা যায় আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি বা পুরনো কিছু প্রপার্টি থেকে পুরনো আটকে থাকা টাকা পয়সা, কোনো ব্যাংকিং সেক্টরে লোনের টাকা পয়সা, এই ধরনের জায়গায় প্রাপ্তি ঘটার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা জার্নালিজম, ডিপ রিসার্চ বা যারা গবেষণা জগৎ এই ধরনের জায়গায় রয়েছেন, বা যারা একটু কোনো বিষয় নিয়ে খুব গভীরভাবে চিন্তা করে একটু রিসার্চ করে তার বিষয়ে তথ্য সংগ্রহ করেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের সফলতা খুব ভালো থাকবে, আপনারা এগিয়ে যেতে পারেন। দেখে রাখার বিষয় বলতে বললাম যেটা, হয়তো আপনার কাগজপত্রগুলো একটু খেয়াল রাখবেন, আর যেটা হচ্ছে আপনার স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন। শত্রুদের থেকে একটুখানি আপনারা যদি সাবধানতা অবলম্বন করতে পারেন তো খুবই ভালো হয়। বিদেশ যাত্রার কাজকর্মের ক্ষেত্রে আপনারা একটুখানি সেখানে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকবেন আর কি। হঠাৎ করে যেমন দিতে পারে, হঠাৎ করে আবার সমস্যাও দিতে পারে, তাই সেটা একটু আপনাকে ম্যানেজ করতে হবে। আর ওভারঅল কোনো চিন্তার কারণ নেই, আপনি পুরো বিষয়টাকে পজিটিভভাবে নিয়ে যেতে চাইলে কয়েকটা উপাচার অবশ্যই ফলো করুন, অবশ্যই ভালো ফল পাবেন। যেটা হচ্ছে আপনি অবশ্যই হনুমানজির পুজো করুন, এতে আপনার জীবনের যত বাধা বিপত্তি রয়েছে ওটা অনেকখানি পজিটিভের দিকে এগোবে এবং শত্রুদের থেকে আপনি অনেকখানি মুক্তি পাবেন। আর হচ্ছে অবশ্যই আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন, দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গরিব এবং কিছু দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন, ফল ভালো পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করুন ওম নমঃ শিবায় অথবা জয় শনি মহারাজের জয়, এটাও লিখে কমেন্ট করে জানাতে পারেন।